College ভর্তি 2024 এর একটি আপডেট ভিডিওতে সকলকে স্বাগতম। প্রতিদিনের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে সবসময় পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। College Admission এর গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও হচ্ছে, আপনারা যখন একটি কলেজ চয়েস দেবেন তখন আপনি SMS এর মাধ্যমে একটি কলেজ চয়েস দিতে পারবেন, অথবা যারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করলে আপনি একসাথে 10টা কলেজ চয়েস দিতে পারবেন ক্রমিক অনুসারে, অর্থাৎ আপনার পছন্দের কলেজটি প্রথমে রাখবেন চয়েস তালিকায় এবং পরের পছন্দ কমের কলেজটি রাখবেন। এভাবে 1, 2, 3, 4, 5, 6 করে ধারাবাহিকভাবে আপনি আপনার সর্বশেষ কলেজটি 10 নম্বরে রাখতে পারবেন। অর্থাৎ একসাথে SMS এর মাধ্যমে আপনি একটি কলেজে চয়েস দিতে পারবেন। আর যদি আপনি একসাথে 10টা কলেজ চয়েস দিতে চান ধারাবাহিকভাবে, আপনি অনলাইনে সেই কাজটি করতে পারবেন।